বিকাশ থেকে কিভাবে লোন নেবেন সে বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো অনেক সময় আমাদের ইমার্জেন্সি টাকার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা চাইলে আমাদের বিকাশ থেকে সাত দিনে জিরো ইন্টারেস্টে নিতে পারি এবং সাত দিনের অধিক হলে আমাদের হচ্ছে ইন্টারেস্ট দিতে হবে। তো কিভাবে নেবেন সেজন্য হচ্ছে আপনি প্রথমে আপনার যে বিকাশ অ্যাপস আছে সে বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন এবং প্রবেশ করার পর আর আপনি কিন্তু এই যে এইখানে লোন নামের একটা অপশন দেখতেই পারছেন, সেই লোন অপশনে ক্লিক করে দিবেন। এই যে লোন, এখানে এই ট্যাবটা হচ্ছে অনেক সময় উপরে থাকে, সেটা আপনি এরকম ওপেন করে নেবেন। তো হচ্ছে আপনি লোন অপশনে যেরকম এরকম থাকলে আপনি আরও দেখুন দিয়ে লোনে ক্লিক করে দিবেন। তো লোনে ক্লিক করলে এখানে হচ্ছে প্রথমত আপনার যেইখানে লোন লিমিট এটা শো করবে আপ টু টেন থাউজেন্ড, অর্থাৎ হচ্ছে যত হয় আপনার এখানে শো করবে। তো আমার এখানে তিন হাজার, অর্থাৎ আমি হচ্ছে তিন হাজার টাকা লোন নিতে পারবো। এবং হচ্ছে আপনি যদি ওইখানে লক্ষ্য করেন একটু উপরে এখানে কিন্তু লেখা আছে যে সাত দিনে জিরো ইন্টারেস্ট অথবা তিন থেকে ছয় মাসে ইন্টারেস্ট সহ। তো আমি যেহেতু নিব এখন, তো আমি হচ্ছে প্রথম লোন নিন এই অপশনে ক্লিক করব। তারপর হচ্ছে আমার এখানে সময়কাল আর পরিমাণটা বলতে বলছে, সময়কাল হচ্ছে আমি এখানে তিন মাস দিলাম, দেওয়ার মানে এখানে তিন মাস ওটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর হচ্ছে এখানে দিলাম। তাইলে এখন দেখেন আপনি হচ্ছে প্রতি মাসের যে লোন আছে সেটা হচ্ছে আপনাকে মানে এক হাজার পনেরো টাকা করে দিতে হবে, মানে তিন মাসে তিন মাসে এক হাজার পনেরো টাকা করে দিলে আপনার এটা টোটাল পেইড হয়ে যাবে। তাহলে আপনি হচ্ছে এই এইখানে পড়ে নেবেন যে আপনার লোন নিয়েছেন এত টাকা, ব্যাংক প্রসেসিং ফি সতেরো টাকা, আপনি হচ্ছে পাবেন হচ্ছে মানে সতেরো টাকা কম পাবেন আর কি। এটা হচ্ছে এখানে এগিয়ে যান, তারপরে হচ্ছে সম্মতি দিন, সম্মতি দেওয়ার পরে আপনি হচ্ছে এইভাবে আপনার যে বিকাশে পিন আছে সেই পিনটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই যেভাবে নিশ্চিত করেন সিটি ব্যাংকের মাধ্যমে আপনি হচ্ছে এই লোনটা পেয়ে যাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার অলরেডি একটা নোটিফিকেশন লেনদেনের চলে এসেছে যে লোন তিন হাজার টাকা আমার বিকাশে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমি কিন্তু এখন এই যে এই লোনটা আমার ব্যালেন্সে হচ্ছে আমি দেখতে পারবো। এই যে আমার অলরেডি ব্যালেন্সে তিন হাজার টাকা অ্যাড হয়ে গেছে। আমার প্রথমেই দেখানো উচিত ছিল যে আমার হচ্ছে অ্যাকাউন্টে টাকা কত ছিল। যাই হোক, আপনি এখানে দেখতেই পারতেছেন যে এখানে হচ্ছে আমার যে তিন হাজার টাকা অ্যাড হয়েছে সেটা হচ্ছে এখানে দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু চাইলে এইভাবে বিকাশ থেকে লোন নিতে পারি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।